এই যে বাঁশের কোরল আমি রান্না করলাম, এবার খেয়ে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে, কারণ আমি নিজেও কিন্তু জানি না যে কেমন হয়েছে, কারণ এটা আমার জীবনে প্রথম বাঁশের কোরল রান্না। ভালো লাগছে খেতে, মানে ওরা খায় যেমন করে আমরা তো সেভাবে খাই না। ভালোই লাগছে, মোচার ঘন্টের মতো মনে হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি মিজোরাম ঘুরতে গিয়ে মিজোরাম থেকে একটা জিনিস নিয়ে এসেছি। মিজোরামে কিন্তু প্রচুর পাহাড় ভর্তি শুধু বাঁশ আর বাঁশ, সেই জন্য সম্ভবত ওখানকার মানুষরা বাঁশের কোরলকে খাদ্য হিসাবে গ্রহণ করে থাকে। তা আমিও একটু বাঁশের কোরল নিয়ে এসেছি, আর সেটা কেটে কিভাবে রান্না করি সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। এ দেখো, এই বাঁশের কোরল বলে এগুলোকে। এটা কিন্তু বাঁশের গোড়ার নিচের অংশ। পাহাড়ে শুধু বাঁশ আর বাঁশ, সরু সরু সব বাঁশ ভর্তি, সেই জন্যই মনে হয় ওদের খাদ্য তালিকায় এটা স্থান পেয়েছে। আমরা ওখানে গিয়ে খেয়ে দেখেছি, খুব একটা খারাপ লাগে না, তবে ওরা তেল মশলা একদমই খায় না, সেই জন্য হয়তো মানে খুব একটা ভালো লাগেনি। আমি একটু নিয়ে এসেছি, ভাবছি এটা একটু রান্না করব এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমি কিভাবে রান্না করি, তোমরা আমার সঙ্গে থাকো। দেখো এই কোরলগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি। এই কোরলটা কিন্তু যেই অংশটুকু নরম আমি কিন্তু শুধুমাত্র সেই অংশটুকুই নেব। তবে কিভাবে আমি বেছে নিচ্ছি দেখো, এ দেখো পেছনের দিকে গোড়ার দিকে যে অংশটা রয়েছে সেটা কিন্তু শক্ত, আর মাথার দিকে যে অংশটা রয়েছে সেটাও কিন্তু শক্ত। আমি ওপর থেকে ছাড়িয়ে ফেলে ভেতর থেকে যে নরম অংশটুকু আছে সেটুকুই কিন্তু নেব, এবং সেটুকু নিয়ে আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নেব। এটাকে কিন্তু অনেক রকমভাবেই রান্না করা যায়। আমরা যে ওদের ওখানে খেয়েছিলাম ওরা কিন্তু এত ছোট ছোট করে কাটেনি, ওরা বড় বড় করে কেটে নিয়ে এটাকে এই ছোট ছোট টুকরো করে চার ফালি চার ফালি করে নিয়ে ওটাকে বিভিন্ন রকম সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে ওরা ডুমো ডুমো করেই কিন্তু ডালনা মতো রান্না করেছে, আবার স্যুপ মতো রান্না করেছে। তা আমি ডালনা বা স্যুপ করছি না, আমি ঘন্টই রান্না করব। আমরা যেভাবে মোচার ঘন্ট রান্না করি আমি এটাকে ঠিক সেভাবে রান্না করব। এ দেখো ওপর থেকে কিন্তু আমি ছাড়িয়ে ফেলেছি শক্ত অংশটা। এবার খুব ছোট ছোট টুকরো করে এগুলোকে কেটে নেব। যেভাবে আমরা মোচা কুচো কুচো করে নিই, একদম ছোট ছোট করে কুচি করে নিই, ঠিক সেইভাবে। তবে তোমরা চাইলে কিন্তু এইভাবে ছোট ছোট করে কেটে নিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন তেলের মধ্যে দিয়ে এবং তার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে কিন্তু এটাকে ভাজা ভাজা করে একটু চিনি দিয়ে নামিয়ে নিতে পারো, তাতেও আমার মনে হয় ভালোই লাগবে।
ঘুরে ঘুরে আছে কেন? কে বেরোয়?
আর ডুমো ডুমো করে যদি কেটে নিয়ে তোমরা করতে চাও তাহলে তার সঙ্গে একটু আলু বা অন্য কোনো সবজি দিয়ে এটাকে মাখা মাখা করে যেভাবে আমরা সবজি রান্না করি, জিরে বাটা, আদা বাটা দিয়ে, সেভাবেও কিন্তু তোমরা মাখা মাখা করে ডালনা মতো করেও কিন্তু রান্না করে নিতে পারো। কিন্তু যাই করো না কেন ওপরে শক্ত অংশ কিন্তু নেওয়া যাবে না। শক্ত অংশ নিলে কিন্তু শক্ত লাগবে, খেতে ভালো লাগবে না। এই দেখো আমি কিন্তু খুব ছোট ছোট করে এগুলোকে কেটে নিয়েছি। তবে কাটতে গিয়ে যে অংশটা আমার মনে হয়েছে শক্ত লাগছে, আমি কিন্তু সে অংশটা কিন্তু নিইনি। আমি সেই অংশটা ফেলে দিয়েই যতটুকু নরম ছিল সেই অংশটুকুই কিন্তু বেছে নিয়ে কেটে নিয়েছি। আমি যে কোরলগুলো বেছে নিয়ে কাটছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এগুলো ঠিক কতটা নরম। দেখো খুব যদি শক্ত হতো তাহলে কিন্তু একে কাটতে গিয়ে আমার প্রচণ্ড প্রেশার দিতে হতো, কিন্তু আমি কিন্তু একটু চাপ দিতেই কিন্তু এটা খুব নরম জন্য বেশ কুচকুচ করে এগুলো কিন্তু কেটে নেওয়া যাচ্ছে। শক্ত হলে কিন্তু আমি এত অনায়াসে কিন্তু এভাবে কিন্তু কাটতে পারতাম না। আর শক্তগুলো নিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি অনেকটাই ফেলে ফেলে দিয়ে ভেতর থেকে শুধুমাত্র নরম অংশটুকুই কিন্তু কেটে নিচ্ছি, না হলে কিন্তু এগুলো খেতে কিন্তু একদম ভালো লাগবে না। শক্ত কাঠি কাঠি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এগুলো যদি নরম হয় তাহলে কিন্তু সবজির সাথে কিন্তু মিশে যাবে, খেতেও ভালো লাগবে। এই কোরল রান্না করা বা খাওয়া এটা কিন্তু আমার জীবনে ছিল একেবারে এক নতুন অভিজ্ঞতা। আমার এতখানি বয়সে আমি শুনেছি যে এই বাঁশের কোরল খাওয়া যায়, কিন্তু আজ পর্যন্ত আমার এই রকম কোনো মানে সামনে এই ধরনের খাবার কোনো দিন আসেও নি, খাইও নি। কিন্তু শুনতাম যে না এটা খাওয়া যায়, কিন্তু কিভাবে খাওয়া যায় সেটার কোনো রকম অভিজ্ঞতাই কিন্তু ছিল না। এই মিজোরাম ঘুরতে গিয়েই আমার এই অভিজ্ঞতা হলো না, দেখলাম যে খেতে খুব একটা খারাপ লাগে না। এই সেদ্ধ সেদ্ধ অবস্থাতেও যখন খারাপ লাগছে না, তখন আমার মনে হলো তাহলে আমি বাড়িতে নিয়ে গিয়ে একটু ভালোভাবে রান্না করে দেখি, আমরা যেভাবে খাই ঠিক সেইভাবে, তাহলে এর স্বাদ ঠিক কতটা ভালো বা খারাপ হয়। এটা মনে করেই কিন্তু আমার অনেক অসুবিধা সত্ত্বেও ওই 24 ঘন্টা জার্নি করে আমি এই কোরলগুলোকে মিজোরাম থেকে বয়ে নিয়ে এসেছি শিলিগুড়িতে, শুধুমাত্র একটু নতুন অভিজ্ঞতার জন্য। এবং আমার যারা পরিচিত রয়েছে তাদেরকেও একটু রান্না করে খাওয়াবো এটা ভেবেই। এই বাঁশের কোরলগুলো বাছতে কিন্তু আমার বেশ অনেকটা সময় লেগেছিল। তোমরা কে কে এই বাঁশের কোরল খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও আমি আগে জানতাম যে বাঁশের মাথায় যে লম্বা লম্বা একটা ফল হয় সেটাকেই কোরল বলে, কিন্তু মিজোরামে গিয়ে শুনলাম যে না, ওরা বাঁশের এই গোড়ার অংশটাকেই কোরল বলে। সেটা হয়তো ভাষাগত বৈষম্য থাকতেই পারে। আমরা যে কোনো সব জিনিসের কিন্তু আমরা একই নামে কিন্তু ডাকি না, এক একজনের এক এক রকম নাম দিয়ে থাকি। এটাও হয়তো সেই রকমই। আমি কোরলগুলো কিভাবে বাছছি সেটা কিন্তু ভালো করে দেখো।
না হলে আমি ভিডিওটা এত বড় করতাম না, শুধুমাত্র বাছাটা দেখাবার জন্যই আমার ভিডিওটা এতটা বড় হলো। দেখো আমি কিন্তু সম্পূর্ণ ছাড়িয়ে নিয়ে কিন্তু শুধুমাত্র আমি ভেতরের কচি অংশটুকুই কিন্তু নিচ্ছি। তোমরা যদি ঠিক মতো বাছতে না পারো তাহলে কিন্তু তোমাদের খেতে ভালো লাগবে না। আমাদের যে গাড়ি চালিয়ে নিয়ে গিয়েছিল মিজো ড্রাইভার, সে বাংলা ভাষা জানতো, তার কাছ থেকে কিভাবে কাটতে হবে আমি শিখে এসেছিলাম, আর সেভাবেই কিন্তু আমি সম্পূর্ণ কোরলগুলো কিন্তু কেটে নিয়েছিলাম। কোরল অর্থাৎ এই বাঁশের গোড়ার অংশটুকু। তোমরা কে কে এই বাঁশের কোরল খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার এই 62 বছরের জীবনে কিন্তু আমি কোনো দিন কোরল খাইনি। আমি এই মিজোরাম ঘুরতে গিয়ে কিন্তু প্রথম কোরল খেলাম এবং এতখানি বয়সে এসে আজ আমি প্রথম কোরল রান্না করছি। এটা কিন্তু আমার কাছে এক নতুন এক অভিজ্ঞতা। এই দেখো ভেতরের অংশটা কেমন, এই দেখো আমি ছাড়িয়ে নিয়ে তোমাদের কেটে দেখাচ্ছি। এটাকেই কিন্তু আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নেব, একটু বড় হলেও সমস্যা নেই। দেখো এই বাঁশের কোরল কাটাটা আমি অনেকক্ষণ ধরেই কিন্তু তোমাদের দেখালাম। তার কারণ হলো তোমরা যদি এই বাঁশের কোরলগুলো ঠিকভাবে কেটে নিতে না পারো তাহলে কিন্তু এটা দিয়ে তোমরা যাই রান্না করো না কেন খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। আমি অবশ্যই সেখান থেকে দেখে এসেছিলাম যে কিভাবে কাটতে হয়, তাই তোমাদেরকে দেখাতে পারলাম। কিন্তু তোমরা যদি শক্ত অংশটা নিয়ে রান্না করো তাহলে কিন্তু মোটেই ভালো লাগবে না।
এই দেখো এতগুলো বাঁশের কোরল কেটে মাত্র এই দেখো এতগুলো ফেলে দিয়েছি, আর এই বেছে আমি এতটুকু মাত্র নিতে পেরেছি। সম্পূর্ণ যেগুলো নরম নরম অংশটুকুই কিন্তু আমি খালি কেটে নিয়েছি, আর যেগুলো শক্ত অংশ সেগুলো কিন্তু এই যে সব ফেলে দেবো, এগুলো আমি এগুলো ফেলে দেবো। এবার আমি রান্নায় চলে যাচ্ছি।
প্রথমে আমি এই কোরলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা প্রেশার কুকারে একটু জল দিয়ে 4-5টা সিটি দিয়ে নেব। তবে এগুলো আমি নরম অংশ নিয়েছি, এটা যদি আমি সিটি নাও দিতাম কিন্তু তাও কিন্তু এগুলো নরম হয়ে যেত। কিন্তু যেহেতু আমার রান্নার প্রথম অভিজ্ঞতা, সেজন্য আমার মনে হলো যে একটু সিটি দিয়ে নিলে সমস্যা তো কিছু নেই, সেজন্য আমি কিন্তু এগুলোকে একটু সিটি দিয়ে নিচ্ছি। সিটি দিলেই কিন্তু এগুলো খুব নরম হয়ে যাবে, তারপরে আমি যাতে যেভাবেই রান্না করি না কেন খেতে ভালো লাগবে। এটা প্রেশার কুকারে সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। আমি আজকে এটা পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো সব কিছু মিশিয়েই রান্না করব, নিরামিষভাবে করব না। তাই আমি প্রথমে একটা রসুন, পেঁয়াজ আর খানিকটা টমেটো নিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি, কারণ আদা আমার আলাদাভাবে পেস্ট করা রয়েছে।
এই যে 5-6টা সিটি দিয়ে নিলাম আমি। সিটি না দিলেও হতো, কারণ বেশ নরম এগুলো। আমি নরম অংশটুকুই কিন্তু শুধু নিয়েছি, শক্তগুলো কিন্তু ফেলে দিয়েছি। কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, আমি সরষার তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে, গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর এখানে একটা এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি। এই ফোড়নটা লাল হয়ে গেছে। এই ছোটো ছোটো করে আমি একটু দুটো আলু কেটে নিয়েছি, এগুলোই তেলে দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতো লবণ আমি এই দিয়ে দিলাম, সরি হলুদ দিয়ে দিলাম, এই যে লবণও দিয়ে দিচ্ছি, এই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এবার এতে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। এই যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এই ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, খুব বেশি দেবো না। এই যে একটু জিরে দিচ্ছি 2 চামচ, এই যে একটু ধনের গুঁড়ো দিচ্ছি। এই মশলাটা একটু ভেজে নিয়ে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, এই যে একটু জিরে, সরি পেঁয়াজ, রসুন আর আধখানা টমেটো, এই যে এটা কিন্তু মোটামুটি ভাজা কিন্তু দেখো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। এতে একটু আদা বাটাও দেবো, এটা ভেজে নিয়ে আদাটা বেশি ভাজবো না। এই যে একটু আদা বাটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এই যে আমি একটু আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম আধা কাপ মতো, এটাও দিয়ে দিলাম। এই দেখো সেদ্ধ করলটা, এই যে এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা সেদ্ধ না করলেও আমি রান্না করতে পারতাম, তবু ভাবলাম একটু সেদ্ধ করে নিই। এই জল সমেত আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এটা অনেকটা মোচা ঘন্টর মতো কিন্তু হবে। এটা চাইলে তোমরা এইভাবে কেটে নিয়ে কালো জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সম্বারা দিয়ে, একটু রসুন সম্বারা দিয়ে এটা কিন্তু ভাজা ভাজা করে নিয়েও খেতে পারো, একটুখানি মিষ্টি ফেলে দিয়ে। আবার চাইলে তোমরা ডুমো ডুমো করে কেটে আলু দিয়ে ডালনা মতোও রান্না করতে পারো। তবে আমি ঘন্ট মতোই রান্না করছি। এটা যদিও আমার কাছে নতুন এক্সপেরিমেন্ট, ওখানে খেয়েছিলাম কিন্তু জিনিসটা খেতে খারাপ নয়, কিন্তু ওরা ঠিকমতো রান্না করতে পারেনি, সেজন্য ভাবলাম যে ঠিক আছে আমি একটু রান্না।
আমার এই রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর তোমরা যদি আগে এই ধরনের রেসিপি তৈরি করে থাকো বা খেয়ে থাকো, তাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না কিন্তু।
এটা ঢাকা দিই, গ্যাসটা একটু ছোট করে দিই, আলুগুলো চালগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কারণ করুলগুলো আমি সেদ্ধ করেই নিয়েছি, ওগুলো সেদ্ধ হয়েই গেছে। গ্যাসটাকে আমি ছোট করে দিচ্ছি। মিজোরামে গিয়ে এই বাঁশের তরকারিটা খেতে আরও খুব একটা স্বাদ লাগেনি, এই কারণে খারাপও লাগেনি। ওরা আমাদের মতো এরকম তেল মশলা খায় না, ওরা একদম তেলহীন, মশলাহীন, লবণহীন। আমরা তো আবার ওইভাবে খেয়ে অভ্যস্ত নই। কিন্তু আমার মনে হচ্ছে আমি যেভাবে রান্না করলাম, এটা কিন্তু আমার নতুন এক্সপেরিমেন্ট, কিন্তু আমার মনে হয় খারাপ হবে না, ভালোই হবে। লবণটা দেখি, লবণটা ঠিকই আছে। আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার একটুখানি মিষ্টি দেবো, চিনি দেবো। এই যে হয়ে গেছে দেখো, আমি একটু চিনি দিচ্ছি। এই যে একটু গরম মশলা দিলাম, আর দেবো একটু ঘি। এটা দিয়ে কিন্তু আমি নামিয়ে দেবো। এই দিলাম ঘি। এই আমি কিন্তু শুকনো শুকনোই করলাম। আমি এটা এখন একটা পাত্রে ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। লবণ টবণ ঠিকই আছে। আর কটা কাঁচা লঙ্কা দেবো এর মধ্যে এখন, কারণ আমি ঝাল খেতে ভালোবাসি। এই কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবার আমি একটা পাত্রে ঢেলে তোমাদের দেখাচ্ছি। মৌমিতা দেখ তো একটুখানি টেস্ট করে কেমন লাগছে খেতে। মৌমিতা দেখ তো একটু মুখে দিয়ে কেমন লাগছে, আমি ভাত খাবো এখন। এই দেখো আমার কিন্তু বাঁশের কোরল কিন্তু রান্না হয়ে গেল। এখন কেমন লাগবে জানি না, কিন্তু মনে হয় খারাপ লাগবে না।
ভালোই লাগবে।
ওদের মতন করে আমরা রান্না করিনি, মিজোরা যেভাবে খায় সেভাবে আমরা খেতে পারবো না, ওইভাবে রান্নাও করিনি। দেখতে ভালোই হয়েছে, এখন খেতে কেমন হবে জানি না। এখন খেতে ভালো হলেই ভালো, যার সব ভালো, যার শেষ ভালো, তার যারা খায় কি, আমরাও খেয়েছি, ওদের যে সেদ্ধটা সেটাও খারাপ লাগেনি।
ভালোই বলে লাগে যারা খেয়েছে।
ওই জন্য তো নিয়ে আসলাম যে একটু নিয়ে যাই, নতুন জিনিস আমাদের ওখানে পাওয়া যায় না।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।
এই দেখো কেমন হয়েছে, খেয়ে বলছি। এই যে বাঁশের কোরল আমি রান্না করলাম, এবার খেয়ে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে, কারণ আমি নিজেও কিন্তু জানি না যে কেমন হয়েছে, কারণ এটা আমার জীবনে প্রথম বাঁশের কোরল রান্না। খেলে বলতে পারবো ঠিক কেমন হয়েছে, ভালো না খারাপ। আমি লঙ্কা ভালোবাসি, একটু কাঁচা লঙ্কাও নিলাম, দেখি।
ভাবে গরম করে খাওয়া যায় নাকি তাই?
না, ভালো লাগছে খেতে। আসলে ওরা খায় যেমন করে, আমরা তো সেভাবে খাই না। ভালোই লাগছে, মোচার ঘন্টের মতো মনে হচ্ছে। এই জিনিস তো আমাদের এখানে পাবে না। যদি তোমরা কোনো সময় মিজোরামে যাও, তোমরা বাড়িতে নিয়ে এসে একবার ট্রাই করে দেখতে পারো। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকো। টাটা।